আমাদের অঙ্কে বলা আছে যে চৈতালির গতিবেগ ঘন্টায় পাঁচ দশমিক পাঁচ কিমি। এই পাঁচ দশমিক পাঁচ কিমিকে আমরা মিটারে কনভার্ট করে নেব।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ সোমবার, আজকে ক্লাসে থাকছে নবম শ্রেণীর কষে দেখি ষোলোর বৃত্তের পরিধির চারের দাগের অঙ্ক। অঙ্কটা ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে। সুতরাং আজকে ক্লাস থেকে অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। ক্লাস নাইনের কষে দেখি ষোলো চারের দাগের বৃত্তের পরিধির অঙ্ক আছে। আমোদপুর গ্রামের একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য দুশো আশি মিটার। চৈতালি প্রতি ঘন্টায় পাঁচ দশমিক পাঁচ কিমি বেগে হেঁটে মাঠটি পরিক্রম করতে চায়। হিসাব করে দেখি মাঠটি একবার প্রদক্ষিণ করতে চৈতালির কত সময় লাগবে। ক্লাস নাইনের কষে দেখি ষোলোর বৃত্তের পরিধির আজকে ক্লাসে চারের দাগের অঙ্ক। আমাদের বলা আছে একটা বৃত্তাকার মাঠের কথা। এই বৃত্তাকার মাঠের ব্যাসার্ধ, ব্যাসার্ধ বলতে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, এইটা দেওয়া আছে কত না দুশো আশি মিটার। চৈতালি প্রতি ঘন্টায় পাঁচ দশমিক পাঁচ কিমি বেগে হাঁটতে পারে। এবার প্রশ্ন করা হচ্ছে যে চৈতালি যদি মাঠটা একবার প্রদক্ষিণ করতে চায়, প্রদক্ষিণ মানে ঘুরতে চায়, মানে এই পরিসীমা বরাবর সে হেঁটে যেতে চায়, তাহলে এই যে এক পাক ঘুরতে চৈতালির কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা প্রথমেই লিখব যে মাঠটির ব্যাসার্ধ, এই ব্যাসার্ধকে আমরা সবসময় ছোট হাতের আর ধরি, এই আর সমান কত না দুশো আশি মিটার। তাহলে মাঠের পরিধি কত? মাঠের পরিধি মানে বৃত্তের পরিধি। বৃত্তের পরিধি সূত্র কি না টু পাই আর। এবার আমরা মান বসাবো, টু ইন্টু পাই বলতে বাইশের সাত ইন্টু আর, আর এর মান কত না দুশো আশি, তাহলে দুশো আশি এখানে গুণ করে দেব। এবারে দেখো নিচে সাত আর দুশো আশি যদি কাটাকাটি হয় চার সাতে আঠাশ, তাহলে হবে চল্লিশ। তাহলে ওপরে থাকলো চল্লিশ ইন্টু বাইশ ইন্টু দুই, বাইশ দুগুণে চুয়াল্লিশের সঙ্গে আমরা চল্লিশ গুণ করব। দেখো চুয়াল্লিশের সঙ্গে চল্লিশ গুণ করলে চার চারে ষোলো ছয়, একটা শূন্য হাতে রইল এক, চার চারে ষোলো একে সতেরো, সতেরোশো ষাট মিটার। তাহলে সতেরোশো ষাট মিটার এইটা হলো এই বৃত্তাকার মাঠের পরিধি। আমাদের অঙ্কে বলা আছে যে চৈতালির গতিবেগ ঘন্টায় পাঁচ দশমিক পাঁচ কিমি। এই পাঁচ দশমিক পাঁচ কিমিকে আমরা মিটারে কনভার্ট করে নেব। তাহলে লিখব পাঁচ দশমিক পাঁচ কিমি, এই কিমিটাকে আমরা মিটার করব। তাহলে মিটার করলে হাজার দিয়ে গুণ হবে, পাঁচ দশমিক পাঁচ ইন্টু হাজার।
এবারে এটা আমরা গুণ করলে এখানে পাবো পাঁচ পাঁচ শূন্য শূন্য পয়েন্ট শূন্য, এই শূন্য কেটে যাবে, এত কি হলো না মিটার। এবারে এই যে চৈতালির গতিবেগটা, এটা প্রতি ঘন্টায় এক ঘন্টা সমান ষাট মিনিট। তাহলে আমরা লিখতে পারি যে চৈতালি পাঁচ হাজার পাঁচশো মিটার যেতে সময় লাগে ষাট মিনিট। তাহলে লিখবো চৈতালি পাঁচ হাজার পাঁচশো মিটার যায় কত সময়ে না ষাট মিনিটে। তাহলে এক মিটার যেতে চৈতালির কত সময় লাগবে? ঐকিক নিয়মে করলে ষাট বাই পাঁচ হাজার পাঁচশো। এবারে আমাদের মাঠের পরিধি কত পাওয়া গেছে না সতেরোশো ষাট মিটার। তার মানে চৈতালি যদি এক পাক মাঠটা প্রদক্ষিণ করতে চায় তাকে সতেরোশো ষাট মিটার পথ অতিক্রম করতে হবে। তাহলে এই সতেরোশো ষাট মিটার পথ যাওয়ার জন্য চৈতালির কত সময় লাগবে না ষাট গুণ সতেরোশো ষাট বাই পাঁচ হাজার পাঁচশো। এবার আমরা কাটাকাটি করব, নিচে দুটো শূন্য ওপরে এই দুটো শূন্য কেটে গেল। এগারো দিয়ে কাটলে এগারো পাঁচে পঞ্চান্ন, আর এখানে এগারো দিয়ে কাটলে এগারো একে এগারো ছয় ছেষট্টি, এগারো ছয় ছেষট্টি। তাহলে ওপরে থাকলো ষোলো আর ছয়, ষোলো ছয় ছিয়ানব্বই বাই পাঁচ। তাহলে এখানে আমরা পাচ্ছি ছিয়ানব্বই বাই পাঁচ, এখানে কি না মিনিট। এই ছিয়ানব্বইকে আমরা যদি পাঁচ দিয়ে ভাগ করি, দেখো পাঁচ একে পাঁচ বিয়োগ করলে চার থাকলো, ছয় নামলো, ছেচল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ বিয়োগ করলে এক থাকলো। তার মানে এখান থেকে আমরা পাচ্ছি উনিশ পূর্ণ একের পাঁচ, এইটা হলো মিনিট। এই উনিশ পূর্ণ একের পাঁচ মিনিট, এই মিনিটকে যদি আমরা সেকেন্ডে কনভার্ট করি তখন এই উনিশটা মিনিট হিসাবে আমরা রেখে দেব, আর একের পাঁচকে আমরা ষাট দিয়ে গুণ করব, কারণ মিনিটকে ষাট দিয়ে গুণ করলে সেকেন্ড পাওয়া যায়। এবার পাঁচ ষাটের সঙ্গে কাটলে পাঁচ বারো ষাট, তার মানে এখানে আমরা পাচ্ছি উনিশ মিনিট বারো সেকেন্ড। তাহলে এইটা হবে উত্তর। এখানে আমরা সমান দিয়ে লিখব উনিশ মিনিট বারো সেকেন্ড। তাহলে অতএব দিয়ে লিখব যে চৈতালির মাঠটি একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগবে না উনিশ মিনিট বারো সেকেন্ড সময় লাগবে।
আশা করি আজকের ক্লাস থেকে বৃত্তের পরিধির এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটাকে ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।